الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين، آمين। আলহামদুলিল্লাহ, সমূহ প্রশংসা আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ তাআলা খাস রহমত করে পবিত্র মাসে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা আমাকে আপনাকে হাজির করেছেন তার ঘরেতে। সেই আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া পেশ করে মুক্ত কণ্ঠে বলি, আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিন অন্যান্য জুমার দিন অপেক্ষা আজকের দিনের জুমা একটু অন্যতম। অন্যতম বলতে কি, এটা হলো মাহে রজব মাসের প্রথম জুমার দিন। এটা হলো প্রথম জুমা। বিগত যে জুমা হয়েছিল জামাদিউস সানির শেষ জুমা, 4 নম্বর খুতবা চলেছিল। কাজী রজব মাসের প্রথম তারিখ একটা আমাদের কাছে ফজিলতের দিন। আর রজব মাসের গুরুত্বপূর্ণ দিন কয়েকটি আছে, তার মধ্য থেকে বিশেষত প্রথম তারিখ, 15 তারিখ, 28, 29, 30, পাঁচটা দিন বা রাত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। রজব মাসের পাঁচটি দিন বা রাত্রি, 1 তারিখ, 15 তারিখ আর 28, 29, 30, এই কটা দিন রজব মাসের আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। তবে বিশেষত নফল ইবাদতের মধ্য থেকে নফল নামাজ আর নফল রোজা, এটাকে বিশেষ করে তাগিদ করা হয়েছে। অন্যান্য মাসে নফল নামাজ আছে, নফল রোজা আছে, তবে এই রজব মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি তৎপর থাকতেন কেন?
কেন্দ্রটা কি ছিল? সেটা হলো মাহে রমজান মাসকে কেন্দ্র করে। রমজান মাসকে কেন্দ্র করে রজব মাসের গুরুত্ব, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 মাস আগে থেকে প্রস্তুতি নিতেন। 2 মাস আগে থেকে প্রস্তুতি নিতেন, সেটা হলো রজব মাস থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় রজব মাসে এই দোয়া বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা, আয় রব্বুল আলামিন আল্লাহ, আপনি বরকত দান করুন, আপনি রহম ও করম দান করুন। ফি রজাবা, এই রজব মাসের মধ্যে, ও শাবানা, এবং শাবান মাস, যেটা শবে বরাতের মাস বলে আমরা জানি, এই রজবের পরে শাবান মাস, এবং ইলা শাহরি রমাদান, ইলা বাল্লিগনা, আমি যেন পৌঁছাতে পারি, আমি যেন যেতে পারি রমজান মাস পর্যন্ত, ততক্ষণ যেন আল্লাহ আপনার রহমত বরকতের মধ্যে আমি থাকতে পারি। বহু মানুষের নসিব হয় না যে রমজান মাস পেল না, তার মাউত হয়ে গেল, অথবা এমন কিছু বিমার এসে গেল যে রমজান মাস আদায় করতে পারলো না, হতে পারে এটা। সেই জন্য আল্লাহ রসুল বেশি বেশি দোয়া করতেন। কাজী এই মাসেতে আমরা এই দিনগুলোতে রোজা এবং নামাজ আদা করব। নামাজের বিভিন্ন পদ্ধতি বিভিন্ন উলামা বিভিন্ন কিতাবে বিভিন্ন রকম বলেছে। স্বাভাবিকভাবেই আমরা নফল নামাজ সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস 3 বার হোক, 10 বার হোক, এইভাবে দিয়ে আমরা নামাজ আদা করতে পারি। চাই সেটা মিনিমাম 4 রাকাত হোক, 8 রাকাত হোক, 12 রাকাত হোক, আরও যদি বেশি পড়া যায় সে পড়তে পারে। তাই মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, এই মাহে রজব মাস পেল, রজব মাসে যিনি রোজা রাখলেন এবং নামাজ আদা করলেন, বিশেষত 15 তারিখের রাত্রি, 15 তারিখের রাত্রি, 14 তারিখ দিবাগত রাত যেটা পড়বে, এই রাত্রি ইবাদত করলো, 10 রাকাত নামাজ নফল নামাজ আদা করলো, 10 রাকাত নফল নামাজ আদা করলো, দিনে রোজা রাখলো, দিনে রোজা রাখলো, অর্থাৎ 15 তারিখের রাত, রাতটা হচ্ছে আমাদের প্রথম রাতে ইবাদত, দিনে রোজা। আল্লাহ রসুল সাল্লাম বলছেন, ওই ব্যক্তি সারা বছরের যা গুনাহ করেছে, এই 10 রাকাত নফল নামাজ আর এই রোজার বদৌলতে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজী এই রজব মাস আমরা পেয়েছি মানে আমাদের গুনাহ মোচনের একটা বিশেষ জায়গা। তবে যেটা অন্যান্য মাসে আল্লাহ রসুল করতেন প্রায় টাইমই, বৃহস্পতিবার আর সোমবার দুইটা দিন রোজা রাখা, এটা ফার্স্ট কোয়ালিটির যারা মোমেন মুসলমান অনেকে রেখেই থাকেন। কাজী রজব মাস অবশ্যই এটা আরো বেশি গুরুত্ব এবং অনেক বেশি ফায়দা পাবে বৃহস্পতিবার এবং সোমবার। আর যেটা বললাম 1 তারিখ, 15 তারিখ, 28, 29, 30, এই 5টা দিন তো আছেই, সেই সঙ্গে বৃহস্পতিবার, সোমবার। আরো হলো 15 তারিখ যখন রাখবেন, আল্লাহ রসুল প্রায় মাসই রাখতেন, রজব মাসেও রেখেছেন। 13, 14, 15 তারিখ। 15টা আমরা যদি আমল করি, 15-র সঙ্গে আর দুটা যোগ করে দিলে তাহলে অন্যান্য মাসের ন্যায় এটাও আমার আমল হয়ে যাবে, একসঙ্গে দুইটা আমল হয়ে যাবে। তো কাজে এই রজব মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, এটা হলো বীজ বপনের মাস। বীজ বপনের মাস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সারা বছরের মধ্যে মানুষের কাছে সব থেকে উত্তম মাস হলো সেটা হচ্ছে মাহে রমজান মাস। ঢালাও জাযা বা বদলা আল্লাহ রেখেছেন। তাই এই ঢালাও জাযা বা বদলা পেতে গেলে আমাদেরকে এই রজব মাস থেকে শুরু করতে হবে। ওই যে একটা কথা হচ্ছে বীজ বপনের মাস, আপনি যে ফলটা নেবেন, ফসলটা নেবেন, ধান, তার জন্য আপনাকে আগে 2 মাস আগে বীজ বপন করতে হবে। তাই রমজান মাসের যদি কেউ ফল ভোগ করতে চায় তাহলে তাকে রজব মাস থেকেই প্রস্তুতি নিতে হবে। এটাই আল্লাহ রসুল বারবার বুঝিয়েছেন আমাদেরকে, তার বিভিন্ন আমল থেকে আমাদেরকে বুঝিয়েছেন যে রজব মাস থেকে তোমরা প্রস্তুতি নাও, কিসের জন্য? রমজান মাসের জন্য। যদি কেউ মনে করে রমজান মাস এসে গেল, আমি এক মাসের জন্য দাড়ি ছেড়ে দিলাম, এক মাসের জন্য রোজা রাখলাম, নামাজ হলো চাই নাই হলো ওতে কোনো যায় আসে না, এ মনে করলো সারা বছরের সমস্ত গুনাহ আমার মোচন হয়ে গেছে।
এগুলো হলো বৃথা চিন্তা ভাবনা। নিশ্চিত রমজান মাসে এসেছে, রোজা রেখেছে, তার ফায়দা কিছু পাবে, কিন্তু যিনি রজব মাস থেকে প্রস্তুতি নিয়েছেন, কিছু নফল রোজা রেখেছে, নফল মাস নফল রোজা রেখেছে, এই মাসে নফল রোজা, শাবান মাসে নফল রোজা, এগুলি সে আমল করেছে এবং রমজানেও করেছে, আল্লাহ তাআলা অঢেল পুরস্কার তাকে দেবে। যেমন সাধারণত আমরা দেখেছি, দেখবেন এখনো হচ্ছে, প্রায় স্কুলে খেলা হচ্ছে, তাই ফাইনাল খেলা ডাইরেক্টলি হয়ে যায় না, তার আগে প্র্যাকটিস তাকে বেশ কিছুদিন আগে থেকে তাকে আগে খেলাধুলায় নিয়োগ করে দেয়। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন যে ডাইরেক্ট ফাইনাল খেলা, ডাইরেক্ট তুমি রমজান মাস এসে যাবে, সব ফলটা পেয়ে যাবে, এটা নয়। তার আগে তোমাকে নফল রোজা রাখা থেকে শুরু করো, ফরজ রোজা রাখা পূর্বে। সেটা হলো মাহে রজব এবং শাবান, এই মাসকে বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে। আরো বিশেষত ব্যাপার হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটি মাসকে আল্লাহ মহাসম্মানিত মাস করেছেন, মহাসম্মানিত মাস করেছেন। তার মধ্য থেকে এক নম্বর হলো মাহে মুহররম, দ্বিতীয় হলো মাহে রজব যেটা বর্তমান চলছে, এরপরে হলো জিলকদ, জিলহজ। এই মাসগুলিতে তোমরা খবরদার হুঁশিয়ার, তোমরা যেন যুদ্ধ বিগ্রহে বিভিন্ন কলহতে তোমরা লিপ্তযুক্ত হয়ে না যাও। স্বাভাবিক। এখন যুদ্ধে লিপ্ত হয়ে না যাও এটা বলতে কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যুদ্ধ করেছেন ধর্মের আলোকে, ধর্মের স্বার্থে তিনি যুদ্ধ করেছেন। কিন্তু আমরা যে যুদ্ধ করি, বাপের সঙ্গে ছেলের যুদ্ধ, ভাই ভাইয়ের সঙ্গে যুদ্ধ, পাড়া প্রতিবেশীর সঙ্গে যুদ্ধ, রাজনীতির যুদ্ধ, নানাবিধ যুদ্ধ আছে। প্রথমত যে যুদ্ধগুলো হারাম, যেই কলহ বিবাদটা করা হারাম, অল টাইমের জন্য হারাম, বিশেষত এই 4 মাসের জন্য আল্লাহ রসুল আরো বেশি টার্গেট করেছে, খবরদার এই মাসগুলোকে তোমরা সাবধান। এখন রজব মাসে সাবধান করছে মানে রজবের সঙ্গে যুক্ত আছে শাবান এবং রমজান, কারণ রমজান মাসকে কেন্দ্র করেই রজবে এত সাবধানতার কথা বলা হয়েছে। তাই এই সাবধানতা যেমন 4টি মাসে উল্লেখ করা হয়েছে, আমাকে সঙ্গে ধরতে হবে শাবান মাস আর রমজান মাস কোনো অংশে কম নয় এদের থেকে। ওটা তো হলো মূল জায়গা, ওটা তো হলো মূল জায়গা। কাজী রজব মাস যখন আসবে তখন তোমরা যুদ্ধ বিগ্রহে লিপ্তযুক্ত হতে যেও না। টুকটাক মানুষের জীবনযাত্রায় ঘটেই থাকে, তবে বিশেষ করে এই মাসগুলিকে সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। অল টাইমের জন্য সাবধান হতে হবে, বিশেষ করে এগুলোকে আরো টার্গেট করা হয়েছে।
যুদ্ধ, কিছু যুদ্ধ জায়েজ আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বহু যুদ্ধ ঘটেছে, অনেক যুদ্ধ ঘটেছে। ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, বিভিন্ন যুদ্ধ ঘটেছে। কাজী তা থেকেও আল্লাহ রসুল সাল্লাম চেষ্টা করেছেন এই সমস্ত যুদ্ধ থেকে, যে জায়গাটায় যুদ্ধ না করলে নয়, তবে এই মাসগুলো থেকে যতটা পারা যায় এড়িয়ে চলতে হবে, এই মাসগুলো থেকে এড়িয়ে চলতে হবে। তো যাই হোক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রস্তুতি নিতে বলেছেন মাহে রজব মাস থেকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার খাঁটি মুসলমান হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তোমরা দুনিয়ায় তোমাদের যত রকমের আত্মীয় স্বজন আছে, সব থেকে আপনজন সন্তান, স্ত্রী, মা বাপ, ভাই বোন ইত্যাদি, এবং তোমাদের ধন সম্পদ যা কিছু আছে, এই সকল কিছু অপেক্ষা যতক্ষণ আল্লাহ রসুলকে বেশি মহব্বত করবে, তাদের কথাকে বেশি প্রাধান্য দেবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার মুসলমান হতে পারবে না। কিন্তু আমরা সেই জায়গাটা হতে পারি না, সেটাই আমরা করতে পারলাম না। আল্লাহ রসুল সাল্লাম রজব মাসে এতগুলো নফল ইবাদতের কথা বলেছেন, যেখানে জীবনে অনেক গোনা মোচনের একটা সুযোগ আছে, জায়গা আছে। আমরা এর মর্যাদা বুঝি না, এর কদর বুঝি না। আল্লাহ রসুল সাল্লাম বলছেন, একটা সেজদা, মাত্র মাত্র একটা সেজদা দুনিয়ার সমস্ত সম্পদকে, দুনিয়ার সমস্ত সম্মানকে একটা পাল্লায় রেখে দাও, আর একটা সেজদার যা সম্মান মর্যাদা, যা নেকি, একটা পাল্লায় রেখে দাও। দুনিয়ার সমস্ত জ্ঞান, সম্মান, মর্যাদা যা কিছু আছে, যত ধন সম্পদ আছে, তার থেকেও অনেক বেশি দাম একটা সেজদার। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আজকে বাচ্চাদের জন্য মা বাপ অনেক মহৎ, কিন্তু মা বাপ বাচ্চার জন্য বাচ্চার সম্মান, মর্যাদা, তার সবকিছুর মর্যাদা বুঝলো, কিন্তু একটা সেজদার মর্যাদা বুঝলো না, একটা সেজদার গুরুত্ব বুঝলো না। পৃথিবীতে আমরা জানি সব থেকে সম্মান হচ্ছে মাস্টার শ্রেণী, ডাক্তার শ্রেণী, ইঞ্জিনিয়ার শ্রেণী, জজ, ব্যারিস্টার যে যা আছে, তাদের থেকে যদি উঁচু চোখে দেখি সেটা হচ্ছে বৈজ্ঞানিক বা বিজ্ঞানী। বিজ্ঞানীদেরকে আমরা অনেক উঁচু চোখে দেখি, আর বিজ্ঞানীদের তরফ থেকে বিজ্ঞানীর বিজ্ঞানী যত আছে তাদের বাক্য, তাদের কথা যে আমরা যে জ্ঞান অর্জন করেছি, আমরা যে জ্ঞান অর্জন করেছি, তাতে আমরা রিসার্চ গবেষণা করে দেখেছি, আমাদের যদি নেতার নেতা থাকে, আমাদের বিজ্ঞানীদের যদি কোনো কবি থাকে, বিজ্ঞানীদের যদি কোনো নেতা থাকে, তো একমাত্র হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো বিজ্ঞানীরা খুঁজে পেল সব থেকে বড় বৈজ্ঞানিক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু এ মুসলমান খুঁজে পেল না, এ মুসলমান খুঁজে পেল না। সেই বড় বৈজ্ঞানিক, ভালো করে শুনুন, মাস্টার বলেছে প্রাইভেট যেতে হবে, স্কুল যেতে হবে, ডাক্তার বলেছে তোমাকে এই সিস্টেমের মেডিসিনগুলো প্রয়োগ করতে হবে, ইঞ্জিনিয়ার বলেছে তোমাকে এই প্ল্যানে বাড়িটা করতে হবে। সবার কথা সম্মান দিলাম, মর্যাদা দিলাম, সবাইকে প্রাধান্য দিলাম, সবাইকে মেনে নিলাম, সবাইকে উঁচু চোখে দেখলাম। বড় বৈজ্ঞানিক হযরত মুহাম্মদ কি বলেছে এ কথা মানা গেল না, এ কথাই গুরুত্ব দিতে পারলাম না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিজ্ঞানীরা বলছে সব থেকে বড় বিজ্ঞানী হযরত মুহাম্মদ, বড় বৈজ্ঞানিক সব থেকে, তিনি বলছেন একটা সেজদার গুরুত্ব পৃথিবীর যত সম্মান মর্যাদা আছে, পুরো সারা পৃথিবীর সম্মান, পৃথিবীর যত মাস্টারের সম্মান, যত ডাক্তারের সম্মান, যত বিজ্ঞানীদের সম্মান এক পাল্লায় রেখে দাও, তার থেকেও একটা সেজদার দাম অনেক বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। এ মা বাপ ও সেজদার গুরুত্ব বোঝে না। জুম্মার দিন তুমি যাও স্কুল, কে বলেছে তোমাকে জুম্মা পড়তে হবে? জুম্মার দিন তোমাকে কে বলেছে স্কুল কামাই করতে হবে? চলে যাও স্কুল। এ মা বুঝেছে গুরুত্ব স্কুলের, এ মা গুরুত্ব বুঝেছে প্রাইভেটের। ও বুঝে কি, ও বোঝে কি ধর্ম সম্পর্কে কতটা নলেজ অর্জন করেছে। কিছু বাপ আছে, কিছু মা আছে, ও ভাবছে আমি ছেলের জন্য অনেক দূরদর্শন, অনেক গভীর চিন্তা ভাবনা নিয়েছি, ছেলেকে আমি একটা জায়গায় পৌঁছাবো। ইতিপূর্বে আমি অনেক কথা বলেছিলাম, ছেলেকে জেনারেল শিক্ষা থেকে পিছিয়ে রাখবে এর কথা কোনো আলেমই আপনাকে বলবে না। দুনিয়াতে প্রয়োজন আছে, প্রয়োজন আছে, কিন্তু ছেলেকে আজকের আপনি ধর্ম থেকে বিচ্যুত করছেন, পরবর্তীতে এর খেসারত আপনাকে দিতে হবে, অবশ্যই দিতে হবে, পরকালে তো হবেই, আর এখানেও দিতে হবে, এখানেও দিতে হবে। তার অনেক উপমা আমি দিয়েছি ইতিপূর্বে। আর ভালো করে লক্ষ্য করে দেখুন, যত শিক্ষিত শ্রেণী আছে তাদের মা বাবার সঙ্গে আচার আচরণের ব্যাপারটা একটু ভালো করে ফলো করে দেখুন, তাহলেই অনেকটা আমাদের জ্ঞান অর্জন হয়ে যাবে। তবে যদি কারোর মধ্যে ইসলামের কিছু কৃষ্টি কালচার থাকে, হয়তো সে ডাক্তার জ্ঞান অর্জন করেছে, মাস্টার জ্ঞান অর্জন করেছে, তার সঙ্গে তার ইসলামের কিছু বুঝশক্তি আছে, নিশ্চিত সেই ফ্যামিলি শান্তি থাকবে, নিশ্চিত তার মধ্যে বিচার বিবেক থাকবে। কিন্তু ও যদি ইসলাম থেকে বিচ্যুত হয়ে যায়, ও যে জ্ঞান অর্জনই করুক না কেন, ও মায়ের কদর বুঝবে কোথা থেকে, বাপের কদর বুঝবে কোথা থেকে, ভাই ভাইয়ের হক বুঝবে কোথা থেকে, বোনের হক বুঝবে কোথা থেকে, প্রতিবেশীর হক বুঝবে কোথা থেকে? ও শুধু বুঝবে পকেটের হক। সে ডাক্তার হোক, মাস্টার হোক, আর যেই হোক না কেন, ও শুধু বুঝেছে পকেটের হক, ও বাকি কারোর হক বুঝবে না। কোন স্কুল কলেজ ইউনিভার্সিটি আপনাকে ওইভাবে বোঝাবে না, বোঝাবে না।
এটাই চলছে কম্পিটিশন, এটাই চলছে কম্পিটিশন। সেই জন্য মুসলমান বোঝার চেষ্টা করতে হবে, মাহে রজব মাস এসেছে আমাদের কাছে, মহা সম্মানিত মাস, এরপরই আসছে আমাদের কাছে শাবান মাস। তবে এই রজব মাসে একটা বিশেষ করে বিভ্রান্তিকর একটা ব্যাপার আছে, যেটা শবে মেরাজ বলে আমরা জানি। আল্লাহ রসুল সাল্লামের যেটা মেরাজ হয়েছিল, কিছু কিছু উলামা বলছে না এই মাসে নয়, কিছু কিছু উলামা বলছেন যে হ্যাঁ এই মাসেই ঘটেছিল। তো এই বিভ্রান্তিতে আমাদের চোখ দেওয়ার দরকার নাই। ঘটেছিল নিশ্চিত, এই মাসে নাই অন্য মাসে, অন্য মাসে নাই, কোনো একটা মাসে নিশ্চিত ঘটেছিল, তো এটা বাস্তব সত্য, এটাকে অস্বীকার কেউ করতে পারবে না। তাহলে বেশ কিছু উলামা তিনারা বললেন হ্যাঁ রজব মাসেই ঘটেছিল, কিছু উলামা বললেন যে না ঘটে না। কাজে আপনার কাছে যেই আলেমকে অ্যাকসেপ্টেড মনে হবে, যাকে গ্রহণযোগ্য মনে হবে, আপনি তার কথা কি প্রাধান্য দেবেন? তার কথা কি প্রাধান্য দেবেন? বারে বারে আমাকে বুঝতে হবে, জানতে হবে কোন আলেম কোন কথা বলছে, কোন আলেম কি কথা বলছে। এতে করে বিশৃঙ্খলা তৈরি করার কোনো জায়গা নাই। বিশৃঙ্খলা করলে এটা নিজেদের ক্ষতি, ধর্মের ক্ষতি। কাজে কিছু এক শ্রেণীর আলেম তারা বলে দেয়, বিশৃঙ্খলা তৈরি করে দেয়। অতএব সেই জায়গায় চোখ কান দেওয়ার আমাদের দরকার নাই। আপনার যদি মনে হয় যে এই মাসে নয় অন্য মাসে, ঠিক আছে, ভালো কথা, ভালো কথা। আর যদি আপনার কাছে মনে হয় যে না রজব মাসেই মেরাজ ঘটেছিল, ঘটেছিল, তো এতে তো কোনো যায় আসে না। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক জানার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরুল আলামিন।